আজকের আলোচনার বিষয় বুঝতে হচ্ছে কাশার সামনে রেখে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে সম্মানিত দিনী ভাই ও বোনেরা এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে প্রথম পরামর্শ এই আমলটা করার জন্য অবশ্যই আমাদেরকে একটি কাসার বদনা সংগ্রহ করে নিতে হবে পুরাতন হলেও সমস্যা নেই যদি আপনার বদনা অথবা লোটাটা পুরাতন হয়ে থাকে তাহলে আলা মাটি দিয়ে বদনাটাকে সুন্দর করে মেজে ঘষে নিবেন এরপরে আমার দেখানো পদ্ধতিতে যেকোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলটা করে নিতে পারবেন সমানিত ভাই ও বলে না সর্বপ্রথম আমরা একটা বদনা সংগ্রহ করে নিব এরপরে আমাদের কাজ হচ্ছে একটা খাতা আর একটা কলম নেবো নেওয়ার পরে আমরা যাদের জন্য এই আমলটা করব। তাদের নাম নাম সুন্দর করে লিখে এবং প্রত্যেকটা আলাদা আলাদা কাগজের হতে হবে বলছি আমরা যদি পাঁচজন ব্যক্তির জন্য এই আমলটা করে থাকি তাহলে পাঁচজন ব্যক্তির নাম আলাদা হতে হবে ছোট্ট করে কাগজের টুকরাগুলা কাটবেন কাটার পরে ওই কাগজের উপরে যে সমস্ত ব্যক্তিদের জন্য আপনি আমলটা করতে চাচ্ছেন তার মধ্য থেকে একজন ব্যক্তির নাম কাগজের লিখার পরে কাগজটা সুন্দর করে করবেন এই এই নিয়মে যতগুলা মানুষের জন্য আপনি তদ্বির অথবা আমলটা করবেন আলাদা আলাদা প্রত্যেকটা কাগজের মধ্য নামগুলা লিখবেন এবং কাগজটুকু ভাজ করবেন সবগুলা কাগজ যখন ভাজ করা হয়ে যাবে তখন আমাদের কাজ শুরু করতে হবে প্রথমত ওজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। আর হ্যাঁ অবশ্যই এই আমলটা যখন করবেন আপনি আপনার পছন্দ মতো ভালো একজন নেককার মানুষকে সাথে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ কারণ আপনি একা তো এই আমলটা কমপ্লিট করতে পারবেন না অন্য একজন মানুষের সহযোগিতা আপনার অবশ্যই লাগবে আর এই জন্য ভালো দেখে একজন নামাজি ফরেজকার মুক্তাকে আল্লাহ ওয়ালা অথবা আল্লাহ ভিরু লোকদের মাধ্যমে সহযোগী নেয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই ও বোনেরা যখন অযু করে আসবেন এরপরে তিনবার ইস্তিক ফার পাঠ করবেন আস্তাউ ফেরল্লাহ আস্তাম ফেরল্লাহ আস্তাউ ফেরল্লাহ এরপরে এগারো বার দ্রুদি ইব্রাহিম অথবা অন্য কোন শরীফ পাঠ করবেন এগারো বার দুরুশ্বরী পাঠ করার পরে আমরা যতগুলা নাম কাগজের মধ্যে লিখেছি সবগুলা কাগজ আমাদের দুই হাতে হাতের নেব নেওয়ার পরে তিনটি ফু অথবা করব। এরপরে এই সবগুলা কাগজ আমরা যেই লোটা অথবা বদনা নিয়েছি এই বদনার মধ্যে ছেড়ে দিব ছেড়ে দেওয়ার পরে সম্মানিত দিন ভাই ও বোনেরা আমি আগেই বলে দিয়েছি এই আমলটা কমপ্লিট করার জন্য আপনার একজন সহযোগী লাগবে যখন আপনার সহযোগী আপনার কাছে চলে আসবে তখন তাকে বলবেন যে বদনার একটা সাইড সাহাদত আঙ্গুল দিয়ে ধরতে বলবেন আর একটা সাইড আপনি সাহাদত আঙ্গুল দিয়ে ধরার চেষ্টা করবেন দুইজনে দুই দিকে বসে এই বদনাটা ধরে রাখবেন কাশার লোটা অথবা বdnaটা যখন আপনারা সুন্দর করে দুজনে ধরবেন এরপরে সূরাতুল ইয়াসিন পড়া শুরু করবেন যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম ইয়াসিন والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون

আর যখন দেখবেন যে এই বদনাটা ঘোরা শুরু করছে আপনি যখন করবেন আপনার আমল যদি হয় এই আস্তে আস্তে বদনাটা করে ঘোরা শুরু করবে যদি এই বদনার ভিতরে যেই নাম দিয়েছেন এর মধ্যে কোন দোষী লোক থেকে থাকে আবারও বলছি আপনি কাগজের মধ্যে যে নাম গুলা লিখে দিয়েছেন এদের মধ্য যদি অন্যায়কারী থেকে থাকে মানে আপনি যেই প্রয়োজনে এই যেইটা করছেন যদি ওই ব্যক্তি থেকে থাকে যে আপনার ওই কাজটা করেছে তাহলে এই বদনাটা ঘুরবে এখন ধরে নিন আপনি সৌরাতুল ইয়াসিনের প্রথম মুমিন বারবার পড়তেছেন বদনা ঘুরছে তাহলে বুঝে নিতে হবে এই বদনার মধ্য অথবা লোটার মধ্য যেই নাম গুলা আমি দিয়েছি এই নামের মধ্য। একজন দোষী লোক আছে যেই ব্যক্তি আমার ক্ষতি করেছে এখন কোন ব্যক্তি ক্ষতি করেছে আমরা তো বুঝতে পারছি না অনেকগুলা নাম বদনার ভিতরে রয়ে গিয়েছে এই আমাদের কাজ হচ্ছে সবগুলা নাম আমরা বের করে নিয়ে আসব। নামগুলা বের করে আনার পরে ওই নামের মধ্য থেকে যাদেরকে দিয়ে বেশি সন্দেহ মনে হয় আমরা ওই সমস্ত ব্যক্তিদের নামগুলা বদনার ভিতরে আবার দিয়ে দিব এরপরে আবার আমরা সুরাতুল ইয়াসিনের প্রথম মবিন বারবার পড়তে থাকব। আর যদি বদনা ঘোরা শুরু করে তাহলে বুঝতে হবে আমরা যে পাঁচজন লোকের নাম বদনার ভিতর দিয়ে রেখেছি ওই পাঁচজনের মধ্যে যে কোনো একজন ব্যক্তি ওই খারাপ কাজ অথবা অন্যায় কাজটা করেছে এখন কথা হচ্ছে ওই পাঁচজন ব্যক্তি তার অন্যায় অপরাধ করে নাই ওই পাঁচজন ব্যক্তি থেকে যে কোনো একজন ব্যক্তি অন্যায় অপরাধ করেছে তাহলে এখন আমরা ওই একজন ব্যক্তিকে কিভাবে বের করব ভাই ওই পাঁচ টুকরা কাগজ আমরা বের করে নিয়ে আসবো এরপরে ওইখান থেকে তিনজন অথবা দুইজনের নাম দিয়ে সেম একইভাবে আমরা আমলটা আবার করব। যদি বদনাটা ঘুরে তাহলে আমরা বুঝবো যে এই তিনজন ব্যক্তির মধ্যে অন্যায়কারী আছে আর যদি না ঘরে তাহলে বোঝা যাবে যে এই তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি অন্যায় করেছে ভাই আপনারা চাইলে এই আমলের মাধ্যমে খুব সহজেই চোরকে শনাক্ত করতে পারবেন আবারও বলছি আপনারা চাইলে খুব সহজেই সৌরাতুল ইয়াসিনের এই আমলের মাধ্যমে চোরকে শনাক্ত করতে পারবেন তবে হ্যাঁ শনাক্ত করেই জ্ঞানজাম ফাসাদ করা যাবে না আপনি তাকে হাতে নাতে ধরার জন্য খেয়াল খেয়াল রাখবেন ওই ব্যক্তির নাম যেহেতু উঠছে তাহলে ওর ধারা আমার এই কাজ হতেই পারে এজন্য আপনি তাকে চোখে চোখে রাখবেন আশা করি ইনশাআল্লাহ তাহলে আপনি এই আমলের মাধ্যমে চোরকে সঠিকভাবে শনাক্ত করতে পারবেন এবং চোরের হাত থেকে আপনার মালকে ফিরিয়ে আনতে পারবেন সবারই ভাই ও বোনেরা আমি তো ভিডিওর মাঝে বলে দিয়েছি যে এই আমলটা চোরকে শনাক্ত করার একটি আমল আর এর জন্যই নতুন করে আর বলার প্রয়োজন হচ্ছে না যে কাশার বদনা সামনে রেখে সোরাইয়াসিন পড়লে কি হয় আপনার চাইলে পরীক্ষা করে দেখতে পারেন তবে অনুরোধ থাকবে এই আমলের মাধ্যমে কাউকে শনাক্ত করে শাস্তি দিতে যাইবে না সমাজে ফ্যাতনা সৃষ্টি করবেন না ফাসাদ কারণ বর্তমান সময়ে হাতে নাতে চোর ধরেও কিছু বলা যায় না আর আপনি তো সন্দেহ করেছেন অথবা ওই ব্যক্তিকে শনাক্ত করেছেন আসসালামু আলাইকুম বহ